মানুষের প্রতিদিনের প্রয়োজনীয় এক উপাদান পানি, আর সেই পানি যদি হয়ে ওঠে রুচির প্রতীক। বরিশালের বাজারে ঝড় তুলেছে অমৃত পানি। একটি নতুন নাম, একটি নতুন অভিজ্ঞতা। অমৃতলালদের নামে নামকরণ হওয়া এই পানির ব্র্যান্ড চালু করেছে Jogmaya Food and Beverage Limited. বরিশালের বাবুগঞ্জ উপজেলার পাংশা এলাকায় অবস্থিত কারখানায় সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে প্রস্তুত হচ্ছে এই পানি। ইউনিক ডিজাইন আর মানসম্মত বোতলের কারণে নেটিজেনদের মাঝে রীতিমতো আলোচনার জন্ম দিয়েছে এই ব্র্যান্ড।
আমাদের এখানে প্রসেসটা হচ্ছে, প্রথমে আমরা ভূগর্ভস্থ পানিটা ডিপ টিউবওয়েলের মাধ্যমে তুলে এখানে কয়েকটা ধাপে ধাপে আমরা রিফাইন করি। প্রথমে আমাদের এখানে আছে active sand filter, then active carbon filter, then ion exchange resin. এরপরে এই পানিটা আমাদের চলে যায় এখানে আরও মেমব্রেন। আরও মেমব্রেন হওয়ার পরে ইউভি লাইট পাস হয়ে দেন চলে যাচ্ছে আমাদের এখানে রিজার্ভ ট্যাঙ্কে। পানি ওদিক দিয়ে আসে, আইসা এদিক দিয়ে রিজার্ভ ট্যাঙ্ক হইয়া তারপর ফিলিং এ ঢোকে। ফিলিং এ এখান থেকে ফিলিং আর
সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে পরিচালিত এই কারখানায় প্রতিদিন হাজার হাজার বোতল পানি উৎপাদিত হয়। পানি সংগ্রহ থেকে বোতলজাত পর্যন্ত প্রতিটি ধাপেই থাকে কঠোর মান নিয়ন্ত্রণ।
তো মান নিয়ন্ত্রণের দিক থেকে যতটুকু একটা ভোক্তার সন্তুষ্টির জন্য যতটুকু মান নিয়ন্ত্রণ করা দরকার, আমরা সর্বোচ্চ পর্যায়ের মান নিয়ন্ত্রণের চেষ্টা করি। সেক্ষেত্রে যখন কোনো র মেটেরিয়ালস আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি আমরা প্রস্তুত করতে যাই, আমরা ম্যানুফ্যাকচারিং করতে যাই, তখন প্রথমেই আসে র মেটেরিয়ালসের উদ্দেশ্য, তারপরে ভিতরগত পরিবেশ, ভিতরগত ম্যান পাওয়ার যারা আছি, যারা আমরা কর্মচারী আছি, সবাই কী অবস্থায় কী পরিবেশে কাজ করতেছি, সব ধরনের একটা স্ট্রাকচারই হচ্ছে মান নিয়ন্ত্রণ। সেক্ষেত্রে যখন র মেটেরিয়ালসটা আমাদের ঢোকে, সেটা আমরা মেইন স্টোরে যাওয়ার আগে সেখান থেকে আমরা ল্যাব টেস্ট করি। ল্যাব টেস্ট করার পরে সেখান থেকে যদি পাশ করে, তারপরে আমরা পাস স্লিপের মাধ্যমে সেই প্রোডাক্টটাকে এনশিওর করে, কিউয়ের মাধ্যমে এনশিওর করে তারপর আমরা প্রোডাকশনের জন্য অনুমতি দিই।
স্থানীয় মানুষজনও এই ব্র্যান্ডকে নিয়ে গর্বিত। বরিশাল ছাড়িয়ে ক্রমান্বয়ে দেশের বিভিন্ন প্রান্তেও পৌঁছে যাচ্ছে এই অমৃত।
আচ্ছা, এই অমৃত মানে এই পানির বোতলটা যেটা আমাদের বরিশালের মধ্যে একটা বেস্ট পানি। আর এটা হচ্ছে কি বোতলটা খুবই সুন্দর দেখতে, আর সবাই আমরা মানে যেখানে যাই না কেন, আর এই যে মানে বোতলের যে স্নিগ্ধতা ওইটা দেখে সবাই পানির বোতলটা মূলত নিতে চাইতেছে। আর এটার টেস্টও খুব ভালো, অন্যান্য পানিতে যেমন একটা স্মেল আসে, এটাতে কোনো স্মেল নাই, আর খুব ফ্রেশ খাইতে, মোটামুটি সব কিছু দিক দিয়ে এটা ভালো, বেস্ট। বরিশালের মধ্যে আমার মনে হয় এই অমৃত প্রোডাক্টের এই ওয়ার্ড মানে পানিটা খুব বেস্ট।
প্রথমত হচ্ছে এই পানির যে প্যাকেজিংটা, এটা আমার হচ্ছে খুবই পছন্দ, কারণ বোতলটা খুব ইউনিক। এইটার কথা হচ্ছে আমরা যখন ফার্স্ট কোথাও ট্যুরে যাই তখন এই বোতল আমরা নেই, তো তখন হয় কি বোতল নিয়ে কাড়াকাড়ি। ইভেন হচ্ছে এটা যে বড় বড় বোতল, সেগুলো অনেকে বোতলের জন্য শুধুমাত্র এইটা হচ্ছে নিয়ে বাড়িতে নিয়ে যায়। তারপর হচ্ছে এই বোতলে সুন্দর করে হচ্ছে পেন্টিং করা যায়, ছোটো ছোটো ডেইজি ফুল করলে বোতল অনেক সুন্দর লাগে, মানে সব মিলাইয়া পানিটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে বিশেষ করে বোতলটা আমার খুবই সুন্দর, ইউনিক।
মানে কি বলে, প্রথমে যখন বেরোয় তখন তো এটা কেনার জন্য আমার ভাবি ঢাকা থাকে, উনি ঢাকায় তখন এগুলো যায় না, উনি বরিশাল আসছে পরে, তারপরে এই পানির বোতলটা জাস্ট নিয়ে গেছে। মানে ভালো লাগছে আর কি সবার এই যে কোয়ালিটি, তারপরে বোতলের কোয়ালিটি দেখতেও একদম একটা স্নিগ্ধ ভাব আছে আর কি। ফ্লেভার ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে। অন্যান্য পানি যে একটা মেডিসিনের স্মেল পাই আমি আর কি, ওইটা আমার অত বেশি নিজেরও মানে খাইতেও একটু কেমন যেন লাগে, কিন্তু এটা একদম নিজেদের আমাদের এলাকায় যেরকম পানিটা আমার কাছে ওইরকম মনে হয় যে এটা এরকম আর কি।
বাজারে অনেক ব্র্যান্ডের পানি থাকলেও সব পানি মানুষের মনে দাগ কাটে না। অমৃত শুধু একটি পানির ব্র্যান্ড নয়, এটি হয়ে উঠেছে বরিশালের রুচি, আধুনিকতা আর আত্মবিশ্বাসের প্রতীক।